কই মারেন ঠেলা আছে যে লোক, কোন লোক গো? তাফসির আর লাগবেন না, ভাইরা করিয়ে দেবেন। সরল বাংলা একটা পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট চলছে, ঠিক আছে তো? আমার ভাইজান এইবার আছে বাস্তব অর্থ বলবো নাকি 4 নম্বর বলি দেবো নাকি? আমার ভাইজান শুনুন, যখন আল্লাহ বলল নেমে যা সবাই, তখন শয়তান শুনে বলল ব্যাপারটা কি রে, আল্লাহ তো এরকম ভুল করে না, আজকে করলো কেন? জামিয়া জমা সিগাও বউ বচন। শয়তান ধরে যে বলছে আল্লাহ তোমার একটু ভুল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। কান আমার দেশে কিছু মুসলমান নেতা আছে, তারা মাঝে মাঝে কোরআনের ভুল ধরে। এ কথা কন না কেন? যেমন টাকলা মুরাদ একজন, সে কনে গেছে আল্লাহ ভালো জানে। কথা কন না কেন? আবার আমাদের মমতা বাবু পার্লামেন্টে বলল আমার 12 কান আমার সিয়াসির তার হাদিস সব মুখস্থ, আমার 12 কান তাফসির আমি পড়েছি, এই দেশে হুজুররা যা বলে সব আছে ভুল ভাল বকে। নাউজুবিল্লাহ জোরে বললেন না? আর জোরে বলেন নাউজুবিল্লাহ। সব শয়তানের দল। শয়তানও সেদিন এই বলছে আল্লাহ তোমার ভুল হয়ে গেছে। তো কেন জামিয়া শব্দ জমা শিখা ব্যবহার করলেন কেন? তাসনিয়া ব্যবহার করবেন কারণ আদম আর হাওয়া ভুল করেছে, ওদের দুইজনে রাজত্ব চ্যুত করে পৃথিবীতে পাঠাবেন। তা জমা বললেন কেন? আর তো আশেপাশে কাউকে দেখছি না। আল্লাহ বলছে তুই কে রে? ওই দুইজনে দেখলি তো তুই তো একজন, তাহলে কয়জন হইল? সুবহানাল্লাহ কথা কেন? আল্লাহ আকবার বলেন। আল্লাহ আমি কেন? আমি তো অন্যায় করিনি। তুই অন্যায় করিস কি করিস নাই সে তো আমি জানি। আমার পুত পবিত্র, আমার নবী আমার গোলাম, আদম হাওয়াকে রাজত্ব দিলাম। আই তুই সেদিন কি করলি? তোর সহ্য হলো না, তুই থাকলি ওরা দুইজন থাকলো, তোর সহ্য হলো না, তুই তখন ষড়যন্ত্র করলি এই রাজত্ব তুই একা খাবি, আদম আগে খাতে দিবি না। তাই ষড়যন্ত্র করে আদম হাওয়াকে রাজত্ব চ্যুত করে তাদেরকে এই গাছের ফল খাওয়ালি। কাজে তুই ষড়যন্ত্র করে এই কাজটা যখন করেছিস, ওদেরও নামাবো তোরও নামাই দেব। ঠিক আছে? কথা কি বোঝা যায়? এই কথা কন না কেন? এবার বাস্তবটাকে দেব, দিলি তো বন্ধু আমার মুখ কালো হয়ে যাবে।
কই মারেন ঠেলা আছে যে লোক, কোন লোক গো? তাফসীর আর লাগবেন না, ভাইরা করিয়ে দেবেন। আমার ভাইজান, ওটা ছিল জিন শয়তান। ওটা কি শয়তান? কথা ঠিক আছে তো? শয়তান কয় প্রকার? মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই জন্য আল্লাহু আকবার বলবেন, তিনটি বোনাস পাবেন। ঠিক আছে তো? আমি ওই কথাটা বলতে গেলাম, তাহলে এখনো শেষ করতে পারি নাই। 3 নম্বরটা, এই কপত কপতিরা যখন পার্কে বসে, দুইজন প্রেম আলাপ চলছে, হঠাৎ করে পশ্চিম দিগান্তে যে কখন সূর্য অস্তমিত হলো ও টের পায়নি। আদার যে নেমে গেছে, ওরা বুঝে ফেলেছে এখানে আর থাকার সময় নাই, পার্কের মালিক আমাদের বের করে দিবে। তখন আক্ষেপ করে বলে, আক্ষেপ করে বাস্তব কথা শুনিয়ে দেখেন, আপনি যদি প্রেম না করে থাকেন, যারা করিয়েছে তাদের কাছে শুনিয়ে, এ কথা বুঝতে পারছেন না? তাদের কাছে শুনিয়ে দেখেন আসলে আমি তুই মিথ্যা কথা বললাম কিনা। তখন দুইজনে আক্ষেপ করে বললে, হায় রে দিন, হায় রে দিন, আর একটু লম্বা যদি হতিস আমাদের মনের কথা আর একটু বলতে পারতাম। এই কথা কথা কেন? কি আশ্চর্য ব্যাপার! এটা তো আমার বাদে এক ভাগ ভালোবাসা দিয়েছে, তাই অবৈধ ভালোবাসার ঠেলায় এই, আর বৈধ ভালোবাসা 99 গুণ আল্লাহর ভিতরে, সেই আল্লাহ ভালোবাসে আপনার কাছে আসে, একাকার হয়ে গেছে। যখন উঠে চলে যান তখন ডান হাতটা ধরে বলে, হায় রে, হায় রে বন্ধু, হায় রে গোলাম, হায় রে আমার অলি, হায় রে আমার প্রেমিক, আরো কিছুটা সময় থাকলে একটু মনের কথা আদান প্রদান করতে পারতাম। কিন্তু বন্ধু তুমি তো থাকতে পারবে না, সময় শেষ, তোমাকে যেতেই হবে। মাহফিল কর্তৃপক্ষ সময় বেঁধে দিয়েছে, ঠিক না? তুমি তো এখানে থাকতে পারবে না, যা বন্ধু যা। ডান হাতটা ধরে ফেলে, ধরে বলে, বন্ধু রে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোরা আমি জান্নাতের পথে ঢুকায়া দিয়ে গেলাম। আল্লাহু আকবার। এই জান্নাতে আমরা যেতে চাই কিনা? আরো জোরে যেতে চাই কিনা? কারা কারা জান্নাতে যেতে চাই দুটি হাত আল্লাহ দরবারে উঠান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ একটু হাত উঁচু করে রাখেন তো ভাই, একটু ভয় লাগছে নাকি? একটু হাতটা এরকম নাড়ান তো দেখি। অনেকে হাফ উঁচু করেছেন কি হাফ মুসলমান? কারো সমস্যা থাকলে আলাদা কথা। আহা, একবার ফুটান্ত গোলাপের মতো ফুটফুট করে চলছে মনে হচ্ছে। আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ বলছে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আগে মাল দাও তারপর জান দাও। কথা কার? আল্লাহ। 5 মিনিট।